নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ রিল্যান্ট প্লাস সিরাপের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। রিল্যান্ট প্লাস সিরাপ এটি তৈরি করেছে ডক্টর রেডিস ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো সিট্রাজিন হাইড্রোক্লোরাইড পাঁচ মিলিগ্রাম এবং অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড তিরিশ মিলিগ্রাম। এটি ষাট এম এলের বোতলে পাওয়া যায়। রিল্যান্ট প্লাস সিরাপ শ্লেষ্মাযুক্ত কাশির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন নাক ও গলায় চুলকানি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া, খাসি এবং চোখ দিয়ে জল পড়ার মতো অ্যালার্জির লক্ষণগুলি উপশম করতে ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে দুই থেকে পাঁচ বছরের শিশুরা আধা চামচ করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। ছয় থেকে এগারো বছরের শিশুরা এক চামচ করে দুই বেলা খেতে হবে এবং বারো বছর থেকে প্রাপ্তবয়স্করা দু চামচ করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেটে অস্বস্তি ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, ক্লান্তি এবং অ্যালার্জি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।